এখন বানানো হচ্ছে চিকেন বা চিকেন চপ বানানো হচ্ছে।
চপ।
এই দেখো পুরটা হচ্ছে এখন। এর মধ্যে কি কি আছে একটুখানি বল। এর মধ্যে কি কাঁচা লঙ্কা?
এর মধ্যে এর মধ্যে কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আদা রসুন আছে, তারপরে চিকেন মশলা, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, বাহ।
সব দিয়ে ভালো করে মিক্স করে চপ বানানো হচ্ছে।
দেখো বন্ধুরা, কি সুন্দর করে তৈরি হবে এবার। এই এইটা সবাই মিলে এখন খাওয়া দাওয়া হবে। এবার তৈরি হচ্ছে,
এর পরের স্টেপটা আবার তোমাদের দেখাচ্ছি।
তোমাদের দেখাচ্ছি।
দেখো, এই দেখ, ওলটা একদম মাখনের মতন গলে গেছে। এই দেখ কি সুন্দর গলে গেছে। এই ওল ভাতেটা ভীষণ ভালোবাসে ও, যখনই বাজারে যায় মাঝে মাঝে ওল নিয়ে চলে আসে। তো আমি এটা সেদ্ধ করে দিই, কাঁচা লঙ্কা একটু নুন সর্ষের তেল দিয়ে মেখে খেয়ে নেয়। দেখো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। করলা ছিল, করলাগুলো ভেজে নিচ্ছি। করলাটা খেতে আমার খুবই ভালো লাগে, এগুলো ভাজা করছি এখন। দেখি কি মাছ এনেছে, খুলি আগে প্যাকেটে, খুললেই বোঝা যাবে কি এনেছে। গুড মর্নিং স্বপ্না ব্লগে সবাইকে গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা সবাই? দেখো আজকে রান্নাঘর থেকেই কথা বলছি, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এই প্রেশার কুকারে বসিয়েছি তোমার ওল। আমাকে বলছে কি করছো? আমি বললাম আমি কি করছি দেখতেই পারো, যখন খাবে। আরে ওলটা নিয়ে এসছে, আমি ঘরে রেখে দিয়েছিলাম, আমার মনেই নেই, করলাটা দিয়ে দিলাম। তা আমার এখন মনে পড়লো যে ওলটা আছে, তো ওলটা তাহলে আমি করে নিই। ওল তো বেশি দিন রাখা যায় না, রাখলেই নষ্ট হয়ে যায়। তো ওলটা আমি কেটে কুটে ধুয়ে ধুয়ে প্রেশার কুকারে বসিয়ে দিই। তো পেছন দিক দিয়ে এসে বলছে এটা কী বসিয়ে এলাম? ও ভাবছি ডাল ফাল ছোলার ডাল ফাল। আমি বললাম যে যখন খাবে তখনই দেখতে পাবে। তারপরে নিচে চলে গেছে। তা এখন আমি এটা ভালো করে ধুয়ে ধুয়ে বসিয়ে দিলাম। আর এখন করলা ভাজছি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। কী হবে আর সারাদিন আমার সংসারে সব কিছুই তোমাদের সাথে তো প্রতিদিনই শেয়ার করি, ছোটোখাটো যা হয় প্রতিদিন সবই কিছু তোমাদের দেখাই। তো আজকেও সেইটাই আমি আবার এখন থেকে স্টার্ট করলাম। তো চলো সাথে থাকো আর আজকে ব্লগটা দেখতে থাকো। কি মাছ দেখি এখন না, একটু পরে দেখবো আমি, এখন থাক প্যাকেটে, পরে ঢালছি, পরে ঢালবো। আগে করলাটা ভেজে নিই, তারপরে দিয়ে দিলাম তেলে। করলা ভাজা হয়ে গেছে, এবার কিছু বসাবে গ্যাসে বলছিলে, তো বসিয়ে দিতে পারো, আমি গ্যাস ফাঁকা করে দিচ্ছি। চলো হয়ে গেছে, আর নিয়ে আসো।
আমার জন্য রাত্রিবেলা নিও না,
সে তো জানি তোমার জন্য নেব না।
মাংস আছে।
বন্ধুরা দেখো আমার লাউ তরকারি হয়ে গেল। এই লাউটা জানি না একটু মনে তো হলো সেদ্ধ হয়েছে। এখন করব মাছটা। এই রুই মাছ দেখো, এই যে রুই মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছে। তো এইটা এখন পাতলা করে আলু দিয়ে ঝোল করে নেবো, কালো জিরে দিয়ে। দেখো মাছ ভাজা হয়ে গেল। এবার মাছের ঝোলটা আলু দিয়ে দিয়েছি। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুই চারটে, কালো জিরে দিয়েছি, একটা বড় দেখে আলু কেটে দিই। দেখো আমি আজকে এসেছি একটু বাপের বাড়িতে, আজকেও এসেছি। তা আজকে এসেছি, আজকে এসে দেখি ওরা একটা জিনিস বানাচ্ছে। তো সেটা কি বানাচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো।
এবার ডিম মাছ ডিমের চুবিয়ে এবার এইগুলো রাখছে।
ডিমের চুবিয়ে এবার বিস্কুটের গুঁড়োয় মাখানো হবে,
বিস্কুটের গুঁড়ো মাখাবে, মাখিয়ে তারপরে তেলে ভাজবে এগুলো।
তেলে ভাজা।
এই দেখ।
দেখো এটা লোটে মাছের কাটলেটও হচ্ছে এদিকে, আর তারপরে চিকেন তোমার পকোড়া হবে, চিকেন চপটা হবে। আর এইটা হচ্ছে লোটে মাছের কাটলেট। এটা এত সুন্দর লাগে, এরা দারুণ বানায় এটা। এই দেখ প্লেটের ওখানে এগুলো দেখা, এই দেখ রেডি করা আছে।
হ্যাঁ, এই যে সব রেডি করেছি। কিভাবে এটা যদি তোমরা কিরম ভাবে কি করেছি রেসিপিটা জানতে চাও তাহলে একদিন মানে কমেন্ট করো তোমরা, আমরা রেসিপিটা একদিন তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, রেসিপিটা দেখাবে।
দেখো এবার মুরগির মাংসের চপগুলোকে গরম তেলে ভাজা হচ্ছে, লাল লাল করে ভেজে তুলবো।
দেখো বন্ধুরা আমি এখন বাড়ি ফিরছি। এই যে পকোড়া নিয়ে নিয়েছি, Chicken chop নিয়ে নিয়েছি।
Chicken chop.
এখন বাড়ি ফিরছি, বাড়িতে গিয়ে খাবো আমরা। কিরকম খেয়ে ওকে বলবো যে কতটা ভালো হয়েছে সব কিছু বলে তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তোমাদের সাথে গুড নাইট করছি। এখন আমি বাড়ি যাই, কালকে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, Good night.
Good night. আবার এসো পিসি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
টাটা।